আফশিন এখন কি করবে?
বাজার মেলাবো।
পাজল মেলাবে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এইগুলো।
হুম।
আচ্ছা দাঁড়াও, আমি আগে দেখাই। এটা হচ্ছে ডাক, এই যে এটা কি? র্যাবিট।
আর বসতে।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে বিয়ার। ঠিক আছে, তুমি এগুলো পাজল মেলাবে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সবগুলো আমি একসাথে উল্টো পাল্টা করে দিই, ঠিক আছে?
একটু পরে এসে।
এখানে তিনটা পাজল ছিল, তিনটা আমি এমটি করে দিলাম। সবগুলো পাজলের যে টুকরাগুলো এগুলো একসাথে এখানে আছে। এখন আফশিন একটা একটা করে মেলাও।
বসে রাখি, তারপরে মেলাবো।
আগে গুছিয়ে রাখছো?
হুম।
আচ্ছা ঠিক আছে,
দেখো এভাবে বসে রাখতে হয়।
এভাবে গুছিয়ে রাখতে হয়।
হুম।
ওকে,
ওটা মেলাসি।
পাজলের কার্ডগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে লাইন করে। এখন একটা একটা করে ও পাজলের টুকরাগুলো নিবে আর মেলাবে। যাই হোক, বুদ্ধি আছে যে তিনটা বডি যেন একসাথে মেলানো যায়, সেখানে তিনটা পাজল বডি সে পাশাপাশি সাজিয়ে রেখেছে। যখন যে টুকরাটা পাবে তখন যেটা যে বোর্ডের মনে হবে সেটাতে সে রেখে দিবে। দেখি আফশিন পারে কিনা। একসাথে তিনটা পাজলই আমি এলোমেলো করে দিয়েছি। এখন তিনটা পাজল বডি সে সাজাবে, দেখি সে পারে কিনা। তুমি একটা করে ফেলেছো অলরেডি?
হ্যাঁ।
ওয়াও, আফশিন বিয়ারটা করে ফেলেছে অলরেডি। আচ্ছা পরেরটা করো করো।
কোথায় গেল? আটা কোথায় গেল?
কোথায় গেল খুঁজে বের করো।
হুম, এখানে ছিল।
ঢং, এখানেই ছিল।
হ্যাঁ, প্র্যাঙ্ক করেছি
কার সাথে প্র্যাঙ্ক করেছো?
তোমার সাথে।
তোমার সাথে।
হ্যাঁ। কোথায় গেল?
কোথায় গেল?
পিছনে একটা ছিল।
দেখো কোথায় গেল। এই তো নিচে একটা পড়ে আছে। এই তো নাও।
দাঁড়াও, আমি এটা তুলবো। আরে আমার সাথে।
আচ্ছা তুমি তোমার সুবিধা মতো করো। ওকে।
দাঁড়াও, আরে আমি এটা দেই।
ওয়াও, আফশিন আরেকটা মিলিয়ে ফেলেছে, ডাক। এখন র‍্যাবিট বাকি আছে, তাই না?
হুম।
আচ্ছা করো।
এটা?
হচ্ছে?
হ্যাঁ, আসলে আরেকটা মিলাবে আনা।
এই তো আফশিন র‍্যাবিট বানাচ্ছে, সুন্দর করে বসাও। হ্যাঁ, পাজল মেলালে বুদ্ধি বাড়ে, তাই না?
হ্যাঁ।
আফসিনের বুদ্ধি বেড়েছে?
হ্যাঁ, দেখো।
দেখো, এই আফসিন তিনটা মিলিয়ে ফেলেছে। দেখি এখন এগুলো বিয়ার।